হ্যালো বন্ধুরা, আজকে আমি বানাবো গোলাপ জামুন আর মুড়ির ছাতু দিয়ে বানিয়েছি। ঘরে কিছু অল্প উপকরণ থাকলেই এরকম বানানো যাবে। চলুন আমি কীভাবে বানালাম আপনাদেরকে দেখাই। আমি নিয়ে নিয়েছি গুঁড়ো দুধ, নিয়ে নিয়েছি লবণ আর একটু খাওয়ার সোডা আর ঘি আর একটু ময়দা, আর নিয়ে নিয়েছি বেশিটা নিয়েছি ছাতু, মুড়ির ছাতু। ওগুলো সব একসঙ্গে মাখিয়ে নেব। নিয়ে অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করব রুটির মতো। খুব ভালো করে মেখে নেব। এই যে একটু নরম এরকম এটা মাখিয়ে একটু রেখে দিলে আরও শক্ত হয়ে যাবে। আমি এদিকে চিনি শিরাটা বানিয়ে নেব। তার জন্য একটু এলাচ আর লবঙ্গ দিয়ে আমি শিরাটা রেডি করে নিলাম। এদিকে দেখুন আমার এটা হাতে একটু ঘি মাখিয়ে নিয়ে ছোটো ছোটো লেচি কেটে নেব। এই যে এরকম একদম ছোটো ছোটো করে করব। আমি সবগুলো কেটে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন আমার সবগুলো কাটা হয়ে গেছে। এবার আমি এগুলোকে গোল করে নেব। এই যে আমি একদম ছোটো ছোটো করেছি। এরকম ঘরে কিছু অল্প উপকরণ থাকলেই মন চাইলেই বানাতে পারবে। এই যে তেল বসিয়েছি, তেলটা খুব গরম নয়, তেলের মধ্যে হাত ডুবিয়ে রাখা যাবে সেরকম তেলে দিতে হবে। গরম তেলে দিলে ফুলবে না, ভালো হবে না। এই যে আমি আবার কটা লম্বা লম্বা ল্যাংচা সাইজ করেছি, আমি একটু নেড়ে দেবো, দিলে তাহলে তলায় আর বসে যাবে না। এই যে ফুলে উঠেছে খুব সুন্দর, এই যে ফুলে যাচ্ছে, ফুলে ফেটে যাচ্ছে। এবার গ্যাসটাকে একটু জোরে দিতে হবে, দিয়ে আর একটু নেড়ে চেড়ে জোরে দিয়ে লাল লাল করে ভাজতে হবে। এবার উল্টে পাল্টে ভালো করে সব একটু কালার করে নিলাম। আমারটা ভালো হয়ে এসছে, আমি তুলে নেব। নিয়ে ওদিকে আমার শিরাটা রেডি, শিরাটা দিয়ে দিলাম। শিরাটা দিয়ে একটু ফুটিয়ে নেব। ফুটিয়ে সারা রাত রেখে দিলে রসের মধ্যে একদম ভালো সিদ্ধ হয়ে যাবে। এই যে এরকম করে একটু ফুটিয়ে নিচ্ছি। সারা রাত রাখলে শিরাটা ভালো টেনে নেবে। এই যে চাপা দিয়ে রাখলাম, আমারগুলো এরকম হয়েছে।